এই, তোমার নাম কি? এই, তোমার নাম কি বলো?
নাম ক।
এরে, এরে, এরে থানায় দিতে হইব। র‍্যাবের কাছে তুলে দিব এরে।
থানাতে দিয়ে দিব।
নাম রুবেল, গ্রামের বাড়ি কোথায়? টিটিরচর, শিওর, 100%। বাপের নাম কি? বাপের নাম আব্দুল হাকিম, গ্রামের নাম টিটিরচর। তোমার নাম?
আমার নাম রুবেল।
তো কতদিন ধরে তুমি এই কাজ করো?
জি, আমি বিল্ডিং এর রঙের কাজ করি।
রঙের কাজ করো, কিন্তু স্যার এত কোন রঙের কাজ তুমি করো?
ভাই, আসলে জোর ভাই।
তাহলে তুমি এই শোনাই, এই মসজিদ থেকে তুমি সেট চুরি করলে তোমার ভয় লাগে নাই? এই মসজিদটা তুমি জানো না কিসের মসজিদ এটা? তাহলে তুমি এই কাজটা কেমনে করলা? আবার তুমি বললা যে ঠিক করতে দিছে হুজুর। তুমি এই কথা বলছো যে হুজুর ঠিক করতে দিছে মাগরিবের সময়।
হ্যাঁ।
তাহলে এই কাজ কি সামনের সময় করবা? এখন আমরা কিভাবে বুঝবো তুমি এই কাজটা করতা না?
হুজুর, আমার ছবি টবি সব তুইলা মুইলা আমার বাইক দিয়ে দিছে।
তো বাইক দিয়ে দিছে সেটা তো বুঝলাম, কিন্তু এই কাজটা তুমি করতা না, এই নিশ্চয়তা কে দিব? তোমার বাসাত ফোন দাও, লোক জানানো। তোমার বাসা থেকে লোক আনতে হবে, ঠিক আছে? সম্মানিত প্রিয় দেশবাসী, একে চিনে রাখুন, সে কিন্তু দেখতে যদিও স্মার্ট, কিন্তু সে একটা চোর। তাও মসজিদের একটা ব্যাটারি সহকারে এবং মানে সেট চুরি করছে, সাথে সাথে কিন্তু ধরা পড়ছে। অতএব তার সাথে আরও কে কে আছে জিজ্ঞাসাবাদ করার জন্য আশপাশে যারা দায়িত্বশীল আছে তারা জিজ্ঞাসাবাদ করতেছে। অবশ্যই তাকে ধরা হবে, সে কোথা থেকে আসছে, তার সাথে কে কে আছে। তো দেশবাসী, আমরা দেখতে পাচ্ছি আমাদের ঐতিহাসিক নিউটাউন কমপ্লেক্স মসজিদ থেকে নামাজ চলাকালীন সময় মসজিদের সেটের যে ব্যাটারি থাকে, সেই ব্যাটারি সে নিচে নামায় ফেলছে। আশেপাশের দোকানদাররা এবং আশপাশের মুসল্লিরা এদেরকে ধরছে। একে ধরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তার বাড়ি কোথায়, সে এই সাহস কোথায় পেল। দেখতে কিন্তু খুব সুন্দর একটি ছেলে, কিন্তু সে এত বড় কাজ, সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গায় মসজিদ থেকে সেট এবং মাইক, বিভিন্ন ব্যাটারি চুরি করে এই ধরনের বিভিন্ন চক্রান্তের সাথে জড়িত এই ধরনের অনেক লোক। অবশেষে তার নাম সুমন বলে জানা গেল এবং সে টিটিরচর মাথাভাঙ্গা গ্রামের বাসিন্দা। মসজিদের আশপাশের মুরব্বী এবং দোকানদাররা তাকে সাধারণ ক্ষমা করে দিল। যদিও তাকে আমরা সাধারণ ক্ষমা করে দিলাম, কিন্তু তার নীতি কি চেঞ্জ হবে? আমরা প্রার্থনা করছি যেন তার নীতি চেঞ্জ করে সে একজন ভালো মানুষ হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।